যখন একটা দল মাঠে আসে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম ফুলটাস ওই সাইডে, এই ধরনের ফুলটাস আসলে মারাটা একটু বেশি সহজ। ওভার ফুলটাস সামটাইমস একটু ডিফিকাল্ট হয়, হয়তো আশা করেননি জাকির, টাইমিংটা ঠিক মতো করতে পারেননি। সিলেট জন্য একটু ডিফিকাল্ট, কারণ তারা জানেন তাদের জন্য আসলে ফিরে আসার কথা। ও ভালো টার্ন করেছে বলটা, এই টুর্নামেন্ট থেকে তারা ছিটকে গেছেন, এরকম অবস্থা মোটিভেট হওয়াটা খুব মুশকিল। হাসান বাট বিপিএল ক্যারিয়ার দু ম্যাচে twenty eight run, strike rate below hundred nine six, West twenty eight. এই অবস্থায় উজ্জীবিত হওয়া, মোটিভেটেড হওয়া খুব মুশকিল। আজকে তাদের খেলায় খুব একটা আমরা কিন্তু সেই চেষ্টাটা দেখছি না।
চেষ্টাটা অবশ্যই রয়েছে দুর্বার রাজশাহীর, মোটিভেশন রয়েছে তাদের। এই ম্যাচটা রাউন্ড রবিন লেগে তাদের শেষ খেলা, জিততে পারলে বারোটা পয়েন্ট, চুপচাপ সেখানে বসে থেকে বাকিদেরকে অবজার্ভ করার সুযোগ তাদের সামনে রয়েছে। বারোটা পয়েন্ট পেলে অনেক সুবিধাজনক একটা অবস্থায় তারা থেকে যাবে আসলে কোয়ালিফাই করার মধ্যে।
এবং আপনি ধরে নিতে পারেন যে তারা আলটিমেটলি এলিমিনেটরের জন্য মোটামুটি কোয়ালিফাই করবে, যদি খুব বড় ধরনের মানে কাউকে না কাউকে বারো পয়েন্ট নিয়ে আলটিমেটলি কোয়ালিফাই এলিমিনেটর খেলতে হবে। অনেক বাইরের বল রিভার্স সুইপ করতে চাইলেন, বলের লেন্থ লাইনটা পরিবর্তন করলেন, সরাসরি ফিল্ডারের কাছে গেল জাকির, যে কারণে বড় শট খেলতে পারলেন না। বুদ্ধিদীপ্ত বোলিং মেহরাব অনি। জোন থার্টি সিক্স দেখছিলাম, এবার কিন্তু লগ অফের উপর দিয়ে চালিয়েছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ক্যাচ হয়ে গেলেন জাকির হাসান। পঞ্চম উইকেটের পতন এবং একই ওভারে দ্বিতীয় উইকেটের দেখা পেলেন ওখানে মেহরাব অনি। চমৎকার বোলিং, এগারো বল থেকে ছয় রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন তিনি।
আমরা কিছুটা বলে থাকি একটু টার্ন করেনি, সোজা লোটার বল স্ট্রেট ডেলিভারি ছিল অহিনের, মেহরাব অহিনের। জাকির হাসান তিনি জানেন যে রান রেট একটু বাড়াতে হবে, অন্য প্রান্তে রান আসছিলেন না, চেষ্টা করতে আউট হয়ে গেলেন এবং Sylhet fifty nine for five in deep trouble. আশাহত ক্রিকেট বলে থাকি আমরা, কিছুটা তেমনই দেখতে পাচ্ছি সিলেটের ব্যাটারদের কাছ থেকে। বাট কিছুটা দেখার বিষয় ছিল পার্সোনাল গ্লোরি কতটা তারা চান। হ্যাঁ, আমাদের হয়তো আমরা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছি, বাট একটা ভালো ইনিংস, নিজে একটা ব্যক্তিগত ভালো খেলা, সেটা কিন্তু কনফিডেন্স বাড়াতে এবং ভবিষ্যতে কিন্তু অনেক কাজে লাগে।
এবং বডি ল্যাঙ্গুয়েজেই আসলে মনে হচ্ছে খেলায় থেকেও যেন তারা নেই, এরকম একটা বিষয়। তবে টসের সময় ক্যাপ্টেন আরিফুল কিন্তু বলছিলেন যে আজকে একটা টিম মিটিং হয়েছে, গতকালও টিম মিটিং হয়েছে, সেখানে আলোচনা হয়েছে সিলেটবাসীদের তারা খুব একটা বেশি কিছু এই টুর্নামেন্টে দিতে পারেননি, তবে শেষ দুটো ম্যাচ তারা জিতে অন্তত কিছু একটা দিতে চান সিলেটের সমর্থকদের। ব্যাটিংটা দেখে এখনো পর্যন্ত তেমন মনে হয়নি, জায়গা করে নিয়েছিলেন জাকির, মারার পজিশনে চলে গিয়েছিলেন, টাইমিংটা শুধুমাত্র মেলাতে পারেননি, এলিভেশন ছিল।
ডিস্টেন্স কভার করার মতো পাওয়ার জেনারেট করতে পারেননি এবং সেখানে রায়ান বার্ল সহজ একটা ক্যাচ ধরেছেন। এর সঙ্গে ছিলাম, সিলেট ম্যাচ জিততে হলে একটা ব্যালেন্স দরকার টিমে, সেই ব্যালেন্সটা নিয়েও কিন্তু তারা সমস্যা পড়েছে পুরো টুর্নামেন্ট জুড়ে। ও আউট হয়ে যেতে পারতেন, আউট হয়ে যেতে পারতেন। আজকে সিলেটের স্টার্টিং ইলেভেন দেখলে আপনার মনে হবে যে তারা পাঁচজন ছজন প্রায় বোলার নিয়ে খেলছে। ব্যাটিং অর্ডারটা খুবই শর্ট, তাদের ইনফর্ম কিছু ব্যাটাররা হতে পারে ইনজুরির কারণে হোক, কিন্তু রান পাচ্ছিলেন। জর্জ মানসি, রনি তালুকদাররা কিছু রান তো অন্তত পাচ্ছিলেন। তারা দুজনই আজকে মূল একাদশের বাইরে।
এবং দুজন ওপেনার আজকে ব্যাটিং ওপেন করতে নেমেছেন, তারা হয়তো কোনোদিন ওপেন করেননি, আমি সিনারি সম্পর্কে নিশ্চিত নই, বাট আরিফুল হক ওপেন করেননি। সবসময় লেট মিডল অর্ডার ব্যাটিং করে থাকেন, মিডল অর্ডার ব্যাটিং করেছেন, বাট ওপেন করেন আমি কোয়াইট শিওর, মোটামুটি নিশ্চিত। হয়তো দু একটা ম্যাচ করে থাকতে পারেন, বাট আমি সে ব্যাপারে নিশ্চিত নই। এবং এটা সহজ ব্যাপার নয় একদম হঠাৎ করে ওপেনিং নেওয়া। আমরা দেখি তৌহিদ হৃদয়কে একটু স্ট্রাগল করতে কিন্তু দেখছি ওপেনিং ব্যাটিং করতে নেমে। ওপেনিং যে স্পেশালাইজ পজিশন, এটা
শুনবে, সেই দলটাই আমরা এরকম মেকশিফট ওপেনার দেখলাম, যে দলে আমরা সারা বছর ধরে যাদেরকে সমালোচনায় বিদ্ধ করলাম, দলে পাঁচ ছয়টা ওপেনার, চার পাঁচটা ওপেনার, এখন তারা ওপেনার খুঁজে পায় না। সতেরো ইনিংস থেকে একশো পঁচাশি রান, একশো ছেচল্লিশ স্ট্রাইক রেট টি টোয়েন্টি ক্যারিয়ারে কাদিম এলাইনের, এবং খুবই স্বল্প অভিজ্ঞতা সম্পন্ন।
very good point out Manjur ভাই। যে দলে পাঁচজন ওপেনার সেই দল আজকে ওপেনিং করালো অনিয়মিত ওপেনার দিয়ে, এটা আসলে লক্ষণীয় বিষয়। Very good point out.
Copy book স্টাইলে খেললেন কাদিম।